না।
এই
ওই
আহারে, যে না, যে না।
আমি উঠছি, আমি উঠছি। এইবার করে না, এবার করে না।
ঘষাঘষি পারে।
ওই যে
এই
হ্যাঁ আবার
আগেটাই খেলা ভালো।
লাগছে।
এই খেলা মজা লাগে না, হাতে ব্যথা পাই।
তাইলে সরবকার আমি আমি
আগেরটাই। হ্যাঁ তুই অনেকক্ষণ খেলছস, আমি একবার খেলছি, উঠ।
কাইন্ঠে জানি কনানকার দে যাতা আসতে দিবি।
ঠিক আছে চল, আমি কাইনটাই। ঠিক আছে। বলটু নড়বি না, পাছায় ব্যথা পাই।
ওমা, হাই রে,
বল্টু। হায় রে হায়, মজাই লাগতাছে রে খেলবার।
এই তো গা লাগছে।
কোন সময় লাগছে?
এই যে আগে।
মিছা কথা কইস না।
একে বল্টু।
ওমা, এই বুড়া চাচা,
কি ব্যাপার চাচা, তুমি এনেকে
হ্যাঁ, আমি ওই জন্য বাবা দিছিলাম, দেখি তোমরা বল্টু বল্টু খেতেছো, আমার আর দেখে সহ্য হলো না।
এই বয়সে?
না আমি একটা ঘুরে দিছি।
হ্যাঁ, বুইরা মানুষ, তোমার তো মনে করো যে শরীরে এনার্জি সব গেছে গা, তুমি এই বয়সে স্ট্যাকা দিয়ে যে ফালটা দিলা,
কার আমার এবার এনাতে জানাই বুড়া হয়েছে দেখে, তোমরা মনে করছো বুড়া হয়েছে দেখে আরে এলা খেলাও খেলাও খেলা তোমাকে
এটা কি তোমাকে খেলা নাকি? এটা হলো আমাকে খেলা।
ঠিক আছে। আই কিসি
তোমাকে খেলা আমরা খেলাম না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চোরাও
বুড়া যখন খেলবো,
করে চলবো।
চোরাও।
এই এক মাইরে চোর মারি দিলে একটা হবে, এক মারি আরো দুই একবার দিয়ে নয়।
তাতে কি হয়েছে? কে কইও তো মার দাও না, সিরিয়াল আছিল ওর, তাই না?
আপনি যখন খেলবার আইছেন আপনি আগে সুর হবেন, তারপর আমরা সুর হবো।
এটা নিয়ম খেলার।
হ্যাঁ।
আচ্ছা তাহলে বাড়াই ঘুমাই।
কিবা খেলা গো
আ বাড়াও, দেন দেন।
ওবা করে না তো, এই যে করে।
তাই হ্যাঁ।
হ্যাঁ জাঙ্গি ধরো, জাঙ্গি ধরো।
এ হ্যাঁ,
ওই
আহারে, যে না, যে না, যারা সমান সমান থাকে হেরা উঠটায়, আর
আমি উঠছি, আমি উঠছি।
এ বুড়া দাদা, দাদা আপনার হাত হইছে কালা, আপনি এমন করলেও বোঝা যায় না, এমন করলেও বোঝা যায় না।
যে এইরকম দেয় হে চোরায়, বুঝলে? যাও যাও দাদা যাও, হ্যাঁ যাও যাও যাও, চোরাইছো,
ইয়ার ডাইকে না বাস করলাম গো।
হ্যাঁ
কিছু করার নাই। ইয়াল্লা, এবারে
গো আউসা মুহি দিলে কাম হবো না, সুন্দর করে। হ্যাঁ
এবারে কি ভাইবো?
ওমা,
বাবা গায়ের মধ্যে কি মসত করে উঠছে, দুঃখ পাইলাম পাইলাম গো।
এই চাচা, এইভাবে খেলবো না, তুমি সুন্দর করে হামু দাও।
মাথায় টুপি খোলেন না কে?
এই তুমি চাচা কাও কিসের নিকে? আমি এসে তো কোনকে নাট বল্টু খেলবার নিকে নিজে নাট বল্টু হয়ে গেছি কে।
এই যে আমি কই শোনো, এই যে এবার করে না, এবার করে সুন্দর করে এই যে এমন এমন লাগবো।
হ্যাঁ এবার থাকবা মনে হলো ফাঁকে দিকে দুবর দিয়ে থাকা, ফাঁকে দিকে দুবর দিয়ে এইবার করে না, এবার করে না।
হুম হ্যাঁ হুম, ওরে তাই এবার করি তো
চাচা আপনার ঝুনঝুনি ভালো করে বাইন্ধা নেন।
দূর ছোট গেলে ঝুনঝুনি বাজে দেয় বলা বাপ মা, এখন তো ঝুনঝুনি নাই।
আচ্ছা গাটটা নুসা করে
কোনো কাইন্ঠেমি করা যাব না।
এই
কিবা করে
পা উপরে উঠবো না, এই ঠিক আছে।
আরে এই যে নিচে নামার লাগবো। এই তো দেখ,
দেখ
এই যে, হ্যাঁ ঠিক আছে। গোয়াটা আরেকটু হালকি করেন।
দেখ,
আরে অবাক করে না, সুন্দর লাগবো নেই।
আই রে, আমি কোন নাট বল্টু জীবনে কোন মেলা খেলছি, তোরা কোন আর কোনো মাসে কোনো যাতা নাই কিন্তু।
এই তো, এই তো, এই যে গেলাম গেলাম। নাট বল্টু
বল্টু
মাথা নিচা করুন।
অমনি দিকে হন।
ওই না, মোরগ যুদ্ধ খেলি রে, মোরগ যুদ্ধ খেলি,
হ্যাঁ দোবার দে।
চাচা
হ্যাঁ
মোরগ যুদ্ধ খেলমু।
উঠুন, মুরগ যুদ্ধ খেলি।
এখানে খালি হ্যাঁ খাসো আমার টান্দাস কোনে।
দূর মারো কি লাগিয়া।
হ্যাঁ দেখেন তোর না
এই যে দেখো, বুইড়া মানুষ খেলায় নিছি, তাই তোমার কপাল ভালো, বুঝো নাই?
এ খেলা নিচে দে।
এই যে মোরগ যুদ্ধ নাও।
হ্যাঁ এটা
মোরগ যুদ্ধ খেলামু। হ্যাঁ,
মোরগ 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 মোরগ।
পারছে পারছে পারছে।
এই
এই এই তোমার কে লেগে পাঠাইছিলাম? কে লেগে পাঠাইছিলাম?
ওই দোকানে মহিষের ফাঁকি নিকে পাঠাইছিল।
তো মরিচের ফাঁকি লেগে আমি যে তরকারি বহামো, তোমার মরিচের ফাঁকি লেগে পাঠাইছি।
এই যে আয়াতে এই জোড়া হ্যাঁ নাট বল্টু খেতেছে,
তোমার কি হে নাট বল্টু খেলার বয়স আছে?
তোরা খেলা আর আমি খেলা না।
এই বাবি সারেন। এই নিশি,
এই যে দুই শ্রেণীর লগে যে আপনি খেলতাছেন, এলাকার 10 জন দেখলে মানছে কি কব, আপনি চরিত্র কি বাড়লো না কমলো?
হ্যাঁ হ্যাঁ না চরিত্র হানো বলো ছোট অনেকের
কনে কেডা? যাও, এই খাড়াও।
দাদা দাদা দাদা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আরে কি হয়েছে? দাদি দাদি মারে না মারে না মারে না।
এই কিসের কাছে তুমি?
আচ্ছা কি কি করছে?
তোমার কি হেই কি এক বল্টু দুই বল্টু খেলার সময় কি তোমার আছে?
আরে ওই যে শিখ আছে না,
হে আমার আমার আবি ভাই তো সেরি গো লগে, সেরিরা কি পোশাক গুনা পিনছে, হেন্দার লগে যায়া কাসার দিয়া হ্যাঁ এক বল্টু দুই বল্টু খেলতাছে।
ওই যে শিখা নাট বল্টু খেতেছি,
আমি কই আমি তোমার একটা কথা কই, খালি আজকা না, আজ কয়টা দিন দেয় এলাকা দিয়ে আলাপ আলোচনা হইতাছে, তোমার জামাই তোমার এই বুড়া বয়সে ব্যাগ জোয়ান জোয়ান সেরি করে গোল্লা খেলায়, কুত কুত খেলায়, এটা কি শুরু করছে?
আমি পাড়াইছি মরিচের গুড়ার লাগিয়া,
পাঁচ গুড়ি খেলায়, নাট বল্টু খেলায়, তারপরে ফুল ফুল খেলায়, তারপরে টুক করে টুক খেলায়,
তোমার কি বয়স আছে?
সুনাম বাড়ছে না।
পলাঞ্চি খেলায়, খেরের বেলা ওরা দুইজনে পলা থাকি।
এই তোর পলান টুকার খেলার হেতা বুড়ি, তোর কি সম্মান বাড়তাছে? আমার সম্মান বাড়তাছে?
সম্মান কি কইতেছ?
হ্যাঁ এই যে কি কইতাছে, এলাকার মধ্যে কানা ঘুষা শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ কুর্জতের মায়া আর হয়ে যায়।
কিসের কথা তুই বানর? হ্যাঁ বুড়া কালে তাজলের পাট নিছাও না, তোমার তাজলের পাট আজকে বন্ধ করাবো।
তোমার যে বয়স, তুমি আমাকে নকে খেলাবার পারো, তুমি মহিলা মাইসের নকে খেলাও, এটা দুনিয়ার মাইস আলাপ আলোচনা করে, তার বাপ মাইরা কয়
তোমাকে নাকি খেলা মানে তোমরা খালি কাইন্ডামি করো, সেই জন্য তোমাকে যাই না।
ও কান্ডামি করে সেরিরা কান্ডামি করে না, তাই না? সেরি কোন ও ডেসা দিতে খুব ভালো লাগে, তাই না?
না সেরে সেরে কোনদিনও কাইন্ডামি করে না। হ্যাঁ ফালতু কথা কিছু নাকি এ
ওই ডেসার লাগে তো যায়।
এটা তুমি
শালেও বুঝে না।
এই যে করে শালি শালি করে বানর সবাই এখন ক্ষমতা রে হনি।
করে রাই তো তোমাকে জানো বগলা বানালি পরে খাইছি কথা ফাঁকে থাকিস।
ও বুঝছি।
তোর মতো মশারে বুগলে নেওয়া থেকে হাতে নিয়ে হইয়া থাকা ভালো। নো আজকে বাইতে নো।
ওর সাইতে রাইতে রাইতে মশা বেলে থাবড় দে মাইরা থিও বুঝো নাই।
আরে হলো
তাই করমু, তাই করমু, তারে এমন চর মারমু না দেখা তুই যেন ওই নিচে গায়ে থাকস ভালো।
আমার মনে হয় যে রাইতে যে তুমি অত্যাচার করো, সেই জ্বালা মিডা বানিয়ে গায়ে সেরি গণকে তেনে খেলায়, এই দোষটা তো তোমারই।
এই চুপ থাকো, বেশি কথা কও তাই না?
হ্যাঁ সব টাকা উচিত কথা কোকে, হ্যাঁ উচিত কথা কোকে
তো উচিত কথা কব না কে? কব না কে?
তোরে কই এই বাঁশের মধ্যে আজকে সরিষার তেল দিয়া তোর দিয়া দিব বানো।
গো
তুই আমারে বউ কবি না তোর ওই মুখে।
মেরো না মেরো না দর দাও বউ
নও বাইতে নও। আজকে তোমারে শুকনা মরিচের লাগান বাইটা তোমারে
ওই খোরশেদ, আমি তো তোর জোগাইলা, তুই তো আমার জোগাইলা।
হ্যাঁ হ্যাঁ
যদি বাড়িতে কোনো কান্দা গাড়ি শুনোস, বাস টাস কাটবা নিকে যাস,
হ্যাঁ। আরে দূর কি থুয়া কি কও, তুমি এখনই মরবা কে? এই এলাকার মহিলা ব্যক্তি না জালে এই তুমি মরবা, তোমার উপর দোয়া আছে।
যেভাবে নিয়ে গেছে আজকে দুইটা হইলো যে ফুল কি জানি ওর নাম শিকার না গান হইলো নিশির নাগে নাট বল্টু খেলছি না, ওই জাল তো রাইতে বড় উড়াবো আজকে।
হ্যাঁ উড়াবই তো, উড়াবই তো, তোমার চরিত্র এখনো ভালো হইলো না, কবরটা যে হারসাও।
আমি যখন তুমি আইলা শিক্ষার পারবা কানবা
এই এই কালাসান তোর নাম, তোরে শর্মার আমি এখন পরান বলে দেখে মারি না।
হ্যাঁ
ওই আমার কি চরিত্র খারাপ, আমি যে নাট বল্টু খেলছি ওখানে কি গানু কুনু কিছু করছি?
না, চরিত্র একবারে পবিত্র, খালি ঘষাঘষি পারে। আহেন নন, আজকে তোমারে ঘষাঘষি আমি পারামু, কত ঘষাইতে দিবার পারো।
ওই যে ওই যে ভাবি কি মিছা কথা কয়, ঘষাঘষি পারছো কে? তুমি যে না কোনো ঘষাঘষি পারো, হেনা কি বিয়া শাদী হবো, মাইসে কি কবো? তোমার বউরে দোষ।
আমরা আমাকে মন
আরে ওই সমস্ত ছেলেরা যদি কোনো সারা হাত লগে যায়,
মন আমাকে মন ঘের বুড়ে আছে, আমাকে মন হান পোলাহান,
যদি পেটে পোলাহান হয় ডাইরেক্ট কব শোনা আমি আর পোলাহান হই না।
আমি ঘের বুড়ে আছি, পোলাহানের নাম বুঝা হান আমার মধ্যে আছে।
হ্যাঁ ঠিকই কইছাও, ঠিক।
না তুমি বুড়াও নাই, তোমার আমি বিয়া করাম। আমার সোনা আমার জানু আহো
এ ভাবি, আরে শাসন করে ইচ্ছারম দন্নার নগে পাও বাজে ঝুলাইয়া তারপর পিড়াও। শালার বুইরা জানি কোনকার।
কেন সারবো না?
ও দাদি, ও দাদি, কি হইছে? দাদারে নিয়ে এমনি লাঠি নিয়ে কই যাও?
হাতে রাতে দশি দুই সেরির লগে যে গস
ধরা পড়ছে।
হ্যাঁ রে স্যার বাবা,
না দাদি তো কইলো।
আরে নাট বল্টু খেলবা নিয়ে গেছিলাম দোহানে দাবা নিয়ে গেছিলাম মহিষের ফাঁকি নিকা না এরা ওখান থেকে ধরে নিয়ে এলো।
দাদি এই দেখো না, তোমার একটা কথা কই, তুমি তো কিছুই জানো না। তোমারে সারাদিন বাইরে খালি কাজ কাম করায়, আর বাইরে দাদা কি করে জানো?
কি করে
একদিন দেখতেছো ওই যে শিকা আছে না, সব সময় মডার্ন পরে থাকে, আর আরেকটা আছে কি জানি নাম কইতে পারবো না। হ্যাঁ দাদা আমি দেখাই।
নাম হলো নিশি আর নাম।
একদিন দেখি যে এমনি কি এমনি খেলতেছে, এই কুত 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 করবার যায় এমনি বোধহয় পড়ছে।
দুইজন মানে শিকার উপরে ও পড়ছে।
হ্যাঁ
ও তো ওইটাই চায়, ও এইটাই চায় যে খেলার সময় যাতে কোনো শরীর বুকের উপরে যায় পড়া হবে।
পড়ার পর দাদি,
ওর চরিত্রটা যে কি হইছে আমি কবে জানি চোখটি তুইলা লাই।
আরে
পড়ার পরে কি হয়েছে জানো?
কি হইছে?
ওই যে বাংলা সিনেমায় তারপরে হিন্দি সিনেমায় দেখায় না, মানে ওই যে শুভ দৃষ্টি চলে, চোখের দিকে চোখ চোখ, আর পরেই না আমি খালি দূর থেকে দেখতেছি দাদা করে নাকি।
মানে প্রেমে পড়ে গেছে গা।
হ্যাঁ এরকম সিস্টেম।
এই কি কয় তুমি না বিলে ভালো মানুষ, এখন কি কইতাছে?
যা গো, তুমি কি আমার কোনো খারাপ নজর দেখছো না?
খারাপ দেখি না, এই যে এগুলা দেখছি। দাদা আরেকদিন কি করছে জানো?
কি করছে?
হদাই আনতে পাঠাইছে না দোকানে, ওই যে পোলা পানি যেরকম এই যে হদাই আনতে গেলে ছোটবেলায় যে এরকম করে যায় না, এরকম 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 করে দাদা দেখি লাঠি নিয়া জিনিস ঝোলাইতে ঝোলাইতে অমনে যাইতাছে।
হ্যাঁ এই ওই তোরে যে আমি কইলাম যে জাইঙ্গা পিন্দা ঘুরিস, যে ঝুলে কইতাছে তোরে যে তোর তুই তো আমার কথা একটাও শুনস না।
হদাই তুলবো না মধ্যে গো,
আমি কোন দেশে যামু তোরে তুই একা একটা বাতার ধরে যামগা, তখন তোর তুই কি বা করবি? হ্যাঁ এখন আমি সংসারে আসি দেখা তুই 10 শ্রেণীর লগে চলা হারস, যখন আমি যামগা যার বগলে যাবি হ্যাঁ তোরে উষ্টা মারবো,
তা তো মারবো। তুমি আসা দেখে তো তোমার সাহসীতে বেকার বলে যাই, যদি এরাও গঠন করি আবার বই মনে করতো সারা সুরে নিয়ে হবো।
বউ সারা শ্রেয় নিয়ে আবো, জায়গায় জায়গায় যায় ঘষা মাঞ্জা করবেন, মানুষের বুকের উপরে পয়রা শুভ দৃষ্টিতে চায় থাকে।
তা তুমি খালি 12 মাসই স্যাং স্যাং করবা, আমার তো বউ নাকবো না, বউ নাকবো না। হ্যাঁ মাইয়া মানুষ না তো, আমি মর্দা মানুষ।
তুই কইলেই তো পারস,
হ্যাঁ কত কত মাইয়া মানুষের বউ 12 বছর না হইলে চলবো, আমার একাল পুরুষের চলবো না।
তুই একটা ধাক্কা মাইরা কার লগে কথা কস? হ্যাঁ হ্যাঁ তোরে কইলে আজকে চামাবো এই রাস্তা তুই জোর তোর ঘরের কোনায় নেওয়ার লগে লগে কইল মাসি হয়ে যাবি গা।
তো তোমার রেখে কথা কই, কার কথা কই? ওই জামাই রে,
ওই দাদি,
যে বউরা খালি জামাই রে খালি চাবাইয়া খাবার চায় না, হে জামাই মনে করে মাইসে
দাদি
হ্যাঁ
খাইয়ে গেল।
তোমার চাপার বগলে কোন এলাকার মানুষজন ভিড় পারে নাই, জামাই ঠিক করে পারো না।
জামাই এই যে মারি উষ্টাই লাইটাই জাড়া দে বাইরে, তারপর সরম হয় না।
আরে শরম করাবো, আমার কি ন্যাংরা করেছে কোনদিন শরম করাবো?
ও ন্যাংটা করাই নাই, আজকে নিয়ে ন্যাংটা করামু। আয় যা তুই যা, তোকে বাইতে যা, ওর যে শাসন করার।
ওরা কইলাম আবার আবার তোমার বাচ্চা যাওয়া তাই করে না, একজনের বিচার করছে তো খালি চুরি করে, একে একে বিচার করতে করতে 7 দিন বিচার করছে, 7 দিন চুরের বিচার করছে। হ্যাঁ দিন হে বাড়ির বুঝে মাতবরের বাড়ি বলতে পারছে, কয় ওই মকসেদ তোর যে একে একে বিচার করলাম 7 দিন, তোর শরম নাই?
মাছ যদি বিলায়ে খায়,
কয় আমার শরম থাকো, আমার কি ন্যাংটা করেছে, আমার শরম পাবো।
মাছ যদি বিলায়ে খায় তোরে ল্যাংটা করাই না উলঙ্গ করাই করা মনে নো।
দাদি কোনে নিয়ে যাও বাচ্চা নিয়ে কি ভাসাইবা নেই একবারে?
আবার কোন
হাসানির লাগে তো দোষী কি কোন সময় পাড়াইছে মরিচের গুড়ার লাগে। আমি মাছ মুছ দইয়া তরকারি মারকারি দইয়া ভাত রান্না বই রইছি।
দাদি
এই মানুষে কি করছে জানাস? ওই শিখার নিশি লাগা যায় গসা মাঞ্জা খেলতাছে।
আরে না কয় নাট বল্টু খেতাছি বুঝা সেরা মা নাট বল্টু খেতাছি, মহিষের বাকি নিকে যাওয়া নিলাম যাই নাকি নাট বল্টু খেতে হেনে ধরে নিয়েছে খাচ্ছ নি জানি কোনটা।
এই তোর কি এই বয়সটা আছে ওই কষি কষি পোলানের হাতে তুই নাটবল্টু খেলার?
তুই কি যাবি বানর?
হ্যাঁ
আরে বয়স থাকবো না, আমি বয়স করে দিকে তাতে বলা না নাট বল্টু খেলাম যাবো না।
আমার কল সহ্য হইতাছে না এখন, বাইতে কি যাবি?
এই চাষটাল মাস্টাল যে গানা গুনা হইতেছে বুঝছাও কি এলাকা থেকে তোমার নাক শেষর দেখা যাইব কি মনে
হ্যাঁ
এই হন, পুরুষ মানুষ গানা গুনা হইলে আমার জামাইয়ের পেট বাজে নাই।
করছাও?
পেট কি বাজছে? যারা গানা গুনা করে তাগনিয়া তারা বই থাকা। আমার জামাইরা আমি শাসন করতে চাই বানর।
শাসন না করলে একবারে পোতা সেচে আলাদা কি মনে করছাও? ব্যাকসাইডের উপরে নাটবল্টু খেলার শিক্ষা দিয়ে দিব।
একের মতন না খারাপ তোমার গেলাম আছে।
রাজু ভাই না কি হয়েছে ভাই?
আচ্ছা এই বুড়াই কি শুরু করছে এলাকায়?
কি শুরু করছে?
তোমাকে এলাকার লোক, তোমাকে গ্রামের লোক, সোনা মিয়া তোমাকে গ্রামের লোক না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি হয়েছে কও না কে ভাই?
তোমার ঘরের নাকি গুণ না? হে যাবো গা মইরা।
হ্যাঁ
এখনকার সেরি ঘরের নগে যে সমস্ত কীর্তিকলাপ শুরু করছে, আমার একটা শালি আছে এলাকায়, তা আমার শালিরা কপাল টুক খেলারে টুক পালান্ডি খেয়ে হারে গেছি গেছি গোসল করবার নামছে পুকুরে, যে ডুব দেয় যে কেসি কেসি খেলে না, হেঙ্গা তিন চার শরীরে খেলতেছে আমাকে পাড়ার বলা নেই, আমার শালি শুদ্ধ বুড়া মানুষ না, ঘাড়ানিতে মাটি নাকি ঢাবাইলাম আমি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ শালার বুশালা বুড়ার বাচ্চা, তোরে যে কি করবো, তোর খালি পায়ে নয় আমি আজকে।
সাইড দাও গেলাম, সাইড দাও, আর একটু নাটবুটু খেলে আসি।
আর একটু খেলবা যাও, নাট বল্টু খেলা আমার ঘরে দুয়ারে যাবি না, যদি যাস বাস দিয়া তোর ঠ্যাং মুং ভাঙ্গা আমি তোরে হাত।
হ্যাঁ এই জানো না, এই কানের ধরে কইতাছি, এই ভালো সংসার নষ্ট করে পারছে না, কারণ তুমি আমার বউ, আমি তোমার জামাই। আমি আর জীবনে কোনদিন নাট বল্টু মাইসের নগে খেলবো না, আমি নাট বল্টু যা খেলবো তোমার নগে খেলবো, হুদাই মাইসের নগে খেলবো কে?